অঙ্ক করো আজকে কত? অনুশীলনী 5.1 সমাধান করো।
1।
দেখো এই জায়গায় আছে এক দাগের অঙ্কে A Y divided by B minus B Y divided by A সমান A square minus B
G sir. A B square.
B square.
square. আমাদের এই জায়গায় বলছে সমাধান করো। আচ্ছা, সমাধানের নিয়ম কি?
জি স্যার।
চলক থাকলে তার মান বের করা, নাকি?
জি স্যার।
এখন আমাদের এই অঙ্কটার ভিতরে চলক আছে কি? এক দাগে
Sir A
না বুঝলে বলবো বুঝেই নেই, বুঝো নাই।
স্যার বুঝিনি।
আচ্ছা, চলক বলতে আমরা ইংরেজি অক্ষর যেগুলো থাকে ওইগুলোরই বুঝি, এইটা না?
sir A Y B.
কিন্তু ইংরেজি অক্ষর তে জায়গায় আমাদের এ ও আছে, বি ও আছে, ও I O আছে।
জি স্যার।
এখন এইরকম যদি থাকে, এ ও থাকে, বি ও থাকে, এক্স ওয়াই জেড ও থাকে, তাইলে আমাদের চলক হয় ইংরেজি অক্ষরের শেষের অক্ষরগুলো। যেমন শেষে X Y Z নাকি শেষে A B Y, A B
Sir Y. Sir Y.
X Y Z.
X Y Z শেষের দিকে, ওইগুলো তখন চলক থাকে।
জি স্যার।
আর প্রথম দিকের অক্ষরগুলো তখন হয় ধ্রুবক, যেমন এ বি সি এইগুলো হয় ধ্রুবক।
ধ্রুবক। ধ্রুবক।
তাহলে এই জায়গায় যদি এখানে আমাদের এ বি ওয়াই আছে, তাইলে আমাদের এখানে চলক হবে কি Y নাকি এ বি?
Y.
ওয়াই।
ওয়াই হবে, আর এ বি এখন ধ্রুবক হবে।
ধ্রুবক।
ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা এই জায়গায় যেহেতু আমাদের ওয়াই আছে, শুধু ওয়াই এর মান বের করলে আমাদের অ্যান্সার শেষ। এখন কেমনে বের করা যায় এটা আমরা দেখব। আচ্ছা, এক দাগের অঙ্কটা কি? A Y divided by
B
B
B, হেডলাইনে minus B Y
minus B Y divided
divided by
divided by A.
by A
A সমান A
A সমান
A square
square
minus B square
A square
minus B square.
minus B square.
minus B square.
B square.
বা নিচের যদি আমরা লসাগু নিই এ আর বির, তাহলে লসাগু কত যাবে?
A B.
A B, কারণ দুই রকমের সংখ্যা হইলে শুধু গুণ হয়ে বসে যাবে, ওইটি হবে লসাগু।
A B. G sir. A লসাগু।
তাহলে এ বি এ বির জায়গায় বসবে নিচে। এখন লসাগুর নিয়ম কি? নিচের হর দ্বারা লসাগুরে ভাগ, ভাগ ফল যা পাবো তাই দিয়ে লবরে গুণ।
লব গুণ করব।
বি দিয়া এ বি রে ভাগ করলে যেটা মেলে ওইটা কাটাকাটি যায়, তাহলে বি দিয়ে বি রে কাটাকাটি করলে থাকবে কি এ, এইটাই ভাগফল।
A
ক্লিয়ার?
জি স্যার।
এ দ্বারা উপরের রাশিরে যদি গুণ করি তাহলে এ দ্বারা এ রে গুণ করলে হবে কি
A
A
A square,
square
Square.
আর ওয়াই সাথে থাকবে, তাইলে আমাদের
সাথে থাকবে।
Square Y.
গুণফল হবে এ স্কোয়ার
Y
Y
Y, হেডলাইনে মাইনাস।
মাইনাস।
minus.
তারপরে আচ্ছা হেডলাইনে তো মাইনাস না, কারণ এটা তো আমরা লসাগু নিছি নাকি, মাইনাস হবে উপরে।
জি স্যার।
এ দ্বারা এ বি রে ভাগ করলে আপন ভাগফল কি পাবো? এ দিয়া এ বি রে ভাগ করলে ভাগফল কি পাবো?
Sir B square.
B square না, বি পাবো,
শুধু বি, তার মানে এ
ও
শুধু বি পাবো।
কাটিয়ে যাবে কাটাকাটি, শুধু বি
এ এ কাটাকাটি যাবে, বি থাকবে। এই বি দ্বারা আবার উপরের রাশিরে গুণ করতে হবে, মানে লবরে গুণ।
করতে হবে
তাহলে বি ওয়াই রে যদি আমি বি দ্বারা গুণ করি তাহলে হবে কি B square
B square
B square Y.
square Y.
Y.
Y, তাহলে বি স্কোয়ার ওয়াই বসবে।
জি স্যার।
আর ডান পাশে সমান এ A square
Minus B square.
A square minus B square.
Minus B square.
B square.
বা এখন দেখো উপরের রাশিতে কিছু কমন যায়,
পরের রাশিতে sir
Sir Y square Y square.
Y
আমাদের নিচে ছিল কি লসাগু এবি,
A B
G sir.
G sir.
আর উপরে কমন জিনিসটা কি? মনে করো দুইজন ব্যক্তি, এক ব্যক্তির কাছে 5টা আম আছে, আর এক ব্যক্তির কাছে 2টা আম আছে, 3টা লিচু আছে।
দুটার মধ্যে আছে
এখন আমি যদি বলি আমারে এমন সংখ্যক আম দেবা তোমরা যাতে কারো কাছে কারো ধারণা নেওয়া লাগে, তাইলে তোমরা যদি আমি বলি আম দাও, মনে করো আইমনের কাছে 5টা আম আছে, তোমার কাছে
দুইটা।
দুইটা।
2টা আম আছে, 3টা লিচু আছে, তাইলে আমারে কি এমন সংখ্যা আম দেবা যাতে কারো কাছে হাত পাতা না লাগে?
স্যার দুইটা।
কয়টা আম দিলে দোনোজনের কাছেই মনে করো ওই আম সংখ্যা থাকে?
স্যার দুইটা।
দুইটা।
2টা। কেমনে? তোমার কাছে তো 5টা ছিল, তুমি তো 5টাই দিতে পারতা, তা তুমি কেন 2টা দেবা?
পাঁচটা।
স্যার ও পাঁচটা দিলে স্যার ও মানে দুইটা
ও আর 3টা পাবে কই?
হ্যাঁ স্যার।
এইটাই স্যার।
বিষয় হলো কমন যে <clears throat> জিনিসটা হলো উভয়ের পাশে মিল থাকা, এই না?
জি স্যার।
তা তোমার কাছে 5টা থাকলে ওর কাছে তো 5টা আম নাই, এটা মানে মিল মানে কি, তোমার কাছে 5টা, ওর কাছে আছে 2টা আম, এই 2টা যদি দেয় 2টা কিন্তু তোমার ভিতরে আছে,
জি স্যার। না। দুইটা।
জি স্যার।
হ্যাঁ স্যার।
তার মানে এইটার বলে কমন, মানে সাধারণ, দুইটার ভিতরে এমন কি সংখ্যক সমান আছে, ক্লিয়ার?
জি স্যার।
তার মানে থাকলেই বেশি দেওয়া যাবে না, তাহলে অপর পক্ষে তো দিতে পারবে না,
জি স্যার।
জি স্যার।
ক্লিয়ার?
হুম স্যার।
তাইলে আমাদের উপরের দুইটা রাশিতে দেখো প্রথম পদে আছে এ স্কোয়ার ওয়াই মাইনাস পরের পদে আছে বি স্কোয়ার ওয়াই।
ওয়াই।
এখন এই দুইটা রাশির ভিতরে আমাদের কমন আছে কি সামি বলতে পারবা?
Y
Y common আছে। দেখো এই প্রথম রাশিতে ওয়াই আছে, দ্বিতীয় রাশিতে ওয়াই আছে, তাইলে ওয়াই কমন, ঠিক আছে?
জি স্যার.
জি স্যার।
আর আমাদের আনকমন থাকে কি, প্রথম পদে ওয়াই যদি কমন চলে যায় তাইলে থাকবে A square
A square
Square
minus
B square
B square
B square সমান যা ছিল তাই A square
জি sir.
minus B square.
Minus B square.
minus B square. এখন যদি আমরা আর গুণন করি, মানে এই এ বি গুণ হবে কার সাথে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাথে, কারণ আমাদের কোনো সংখ্যা নিচে মনে মনে ওয়ান হয় নাকি উপরে মনে মনে ওয়ান হয়?
G sir. Sir নিচে।
নিচে
নিচে।
নিচে।
তাহলে ওই যে মনে করো অনুমান করে আমি নিচে ওয়ান দিছি, ঠিক আছে? এটা কিন্তু দেওয়া যাবে না, বোঝানোর জন্য দিলাম। এখন এই এ বি গুণ হবে কার সাথে? উপরে A square minus B
B square সাথে
B square.
স্কোয়ারের সাথে। আর এই ওয়ান দিয়ে গুণ হবে কার সাথে? Y into A square minus B square.
Y B square.
B Square
তাহলে ওয়াই দিয়ে আমরা আগে গুণ করি ওয়ান দিয়ে, ক্লিয়ার?
হুম।
জি স্যার।
তাহলে ওয়ান দিয়ে যদি যে রাশির গুণ করবো আমাদের ওই রাশিই হবে, তাহলে Y into A square minus B square সমান, তাহলে এ বি দিয়ে A square minus B square গুণ করলে A B into A square minus
সেটা সেটাই পাবো। B square. হুম। B square.
B square.
B square. কোনো সমস্যা আছে কারো?
না স্যার।
না স্যার।
বা এখন এই জায়গা থেকে আমাদের মান বাইর করতে বলছে কার?
A square minus B স্কোয়ারের।
না,
সেগুলো কিছু সমাধান করো।
সমাধান করো। সমাধান করতে বললে চলকের মান বের করতে হয়। তাহলে এই জায়গায় আমাদের টোটাল চলক কোনটা? ওয়াই।
ওয়াই।
তাহলে ওয়াইয়ের মান বের করতে বলছে। ক্লিয়ার?
জি স্যার।
তাহলে ওয়াই সমান, দেখো ওয়াইয়ের সাথে যে রাশি আছে এইটা আছে গুণাকার, ওই পাশে গেলে
ভাগ।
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 ভাগ, তাহলে ওই পাশে যা আছে সব যাবে কোথায়?
উপরে।
উপরে। তাহলে A B into A square minus B square, আর নিচে যাবে A square minus B square, এই যে বাম পাশের যে রাশি, ঠিক আছে?
B square. B square. G sir.
এখন দেখো তো উপরে নিচে একই সংখ্যা, গুণাকারে থাকলে কাটাকাটি করা যায়।
Sir, A square minus B square.
তাহলে উপরে আছে A square minus B square,
B
Square.
আর নিচে আছে A square minus B square.
B square.
যদি কাটাকাটি করি তাহলে ওয়াই সমান কত থাকবে? A B.
A B.
এই এ বি তোমার অ্যান্সার।